আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদের Elaf ব্র্যান্ডের কটনের মধ্যে লাক্সারিয়াস কালেকশন পাবেন, খুবই চমৎকার। যারা একটু ডিফারেন্ট কিছু চেয়েছিলেন, তো আপনাদের কিন্তু পছন্দের কালেকশন কিন্তু চলে আসছে। তো ফার্স্টে যেটা দেখাবো ব্ল্যাক কালার দিয়ে স্টার্ট করবো, খুবই চমৎকার। একটা ডিজাইন কিন্তু দুটো কালার পাবেন আপনারা, এই যে দেখুন। আর এগুলা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম কালেকশন পাবেন। গতানুগতিক যে কালেকশনগুলো আমরা দেখিয়েছিলাম একটু ডিফারেন্ট ভেরিয়েশন চেষ্টা করছি আপনাদের মাঝে আনার জন্য। এই যে দেখুন, আর এগুলো কিন্তু লাক্সারি টাইপের মধ্যে লাক্সারি ডিজিটাল প্রিন্টেড আছে। আর ফুল বডি জুড়ে দেখেন আপনারা একটা চিকেন কারি কম্বিনেশন প্লাস সিকোয়েন্সে কিন্তু করা আছে ফুললি। দেখেন গুছিয়ে গুছিয়ে কিন্তু একটা ওয়ার্ক কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। আর সাইড থেকে কিন্তু খুব সুন্দরভাবে একটা সাইড প্যানেল পেয়ে যাবেন, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। আর নিচে যেটা পাচ্ছেন আপনারা ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড়। দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটার যে প্যান্টের কাপড় থাকছে এই যে কটনের মধ্যে পাবেন, কটন মেটেরিয়ালস এর মধ্যে। আর রং কস কিন্তু আপনারা 100-এ 100 পাবেন। আর এটার যে প্যাসেজ থাকছে আমরা সেটাও দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন, এই যে দেখুন, এগুলা কিন্তু আপনার নিচে দামানে বসবে, কিন্তু আপুরা কিন্তু ভালো বুঝতে পারেন আমাদের চাইতে, এত ডিটেলসে বোঝানো থাকে না। এই যে দেখুন, এগুলো আপনি স্যালোয়ারে দিতে পারবেন, যেভাবে খুশি সেট করা থাকবে ক্যাটালগে। হ্যাঁ, জাস্ট আমি দেখালাম কি কি মেটেরিয়ালস থাকছে কিন্তু। আর এটার যে আকর্ষণ থাকবে দুপাট্টাটা, মাশাআল্লাহ অনেক বড় একটা দুপাট্টা পাবেন কটনের মধ্যে কিন্তু। হ্যাঁ, এই যে, আর এগুলো কিন্তু নামাজি দুপাট্টা পাবেন। দেখেন কত বড় দুপাট্টা ডিজিটাল প্রিন্ট দিয়ে করা আছে, অনেক বড়। স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু। তো আপনাদেরকে আগেই বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। প্রত্যেকটা এরকম ক্যাটালগ থাকবে, ক্যাটালগ দেখে বানায় নিতে পারবেন। হাতায় কিভাবে পাইপিং আছে, দামানে কিভাবে পাইপিং আছে, সব দেওয়া আছে। সেটা দুটো কালার থাকবে, দুটো। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। আর ভিডিওতে আমি একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলবো। এই যে দেখুন, ফুললে কিন্তু দেখেন চিকেনের একটা কম্বিনেশন আছে গুছিয়ে গুছিয়ে কিন্তু। আর এটার আমরা ব্যাক সাইডে যাবো না, সিমিলার প্রিন্ট থাকবে কিন্তু। আর সাইড থেকে কিন্তু স্ট্যান্ডার্ড একটা প্যানেল থাকবে, পাবেন আপনারা। গর্জিয়াস একটা প্যানেল করা আছে, স্লিপটা কিন্তু ফুল স্লিপ করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটন। আর সেই সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা প্যাসেজ থাকছে কিন্তু। এই যে এটা আপনারা কিন্তু বুঝতে পারবেন, ক্যাটালগে কিন্তু সেট করা থাকবে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। হ্যাঁ, আর প্রাইসটা আমি বলে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 2050 টাকা। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, ঠিক আছে। সম্পূর্ণ লেটেস্ট কালেকশন কিন্তু, স্ক্রিনশট দিতে কিন্তু মোটেও ভুল করবেন না। খুচরা মূল্য হচ্ছে 2050। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে করে ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।